আজকে 1/7/2024 অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা 215 নম্বর কক্ষে ইতিহাস বিভাগের একজন পরীক্ষার্থী, যার নাম হচ্ছে শহীদুজ্জামান, পিতা আবুল কাশেম এবং মাতা ফাতেমা খাতুন, তার পক্ষে একজন প্রক্সি পরীক্ষার্থী শামীম আহমেদ তুষার পরীক্ষা অংশগ্রহণ করে এবং বিজ্ঞ ম্যাজিস্ট্রেট পরীক্ষা কক্ষ পরিদর্শনকালে তাকে শনাক্ত করে এবং তিনি তাকে 1 বছরের ভ্রাম্যমাণ আদালতের সাজা প্রদান করেন। সেই সাথে আমরা কলেজ কর্তৃপক্ষ উক্ত যে মূল পরীক্ষার্থী তাকে আমরা বহিষ্কার করি এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্দেশনা অনুযায়ী তাকে আমরা বহিষ্কারের জন্য প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করি।